বাংলাদেশ ক্রিকেটের জন্য গত 2 দিন ছিল শিরোপা জেতার দিন, কেননা গতকালকে রংপুর শিরোপা জিতেছে এবং আজকে এশিয়া কাপ আন্ডার-19-এর ফাইনালে ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ আরও একটি এশিয়া কাপ জিতলো এবং ব্যাক টু ব্যাক দুইটি এশিয়া কাপ জিতলো বাংলাদেশ। তো যে ম্যাচটাতে সত্যি অসাধারণ খেলেছে বাংলাদেশের প্লেয়াররা, সত্যি এটা বলার বাইরে যে এতটা ভালো ক্রিকেট খেলা যায়, ঠিক সেই রকম একটা ক্রিকেট খেলেছেন। তো আজকের ম্যাচে আজিজুল হাকিম তামিম আমাদের ক্যাপ্টেন, তিনি মাত্র 2 ওভার 2 বল বোলিং করেছেন এবং এখানেই তিনি তিনটি উইকেট তুলে নিয়েছেন এবং ইকবাল হোসেন ইমনও তিনটি উইকেট নিয়েছেন। তবে তামিমের এই তিনটি উইকেট খুবই ক্রুশাল ছিল, কেননা মাত্র 2 ওভার বোলিং করে তিনটি উইকেট তুলে নেওয়ার ফলে ইন্ডিয়ার যে চাপটা তৈরি হয়েছে সেই চাপটা ধ্বংস করে দিয়েছে ইন্ডিয়াকে। এবং বাংলাদেশি ব্যাটাররাও আহামরি ভালো করতে পারেনি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই পিচটা মূলত ব্যাটিং পিচ ছিল না, এটা মূলত বোলিং পিচ ছিল, যার কারণে বাংলাদেশি ব্যাটাররা তেমন সুবিধা করতে পারেনি। যদি ওই রকম হইতো তাহলে হয়তো বা আজকের ম্যাচটাতে টোটাল রান অলমোস্ট 300 প্লাস হয়ে যেত, কেননা আজকে বাংলাদেশের জেতাটা দরকার ছিল, ইন্ডিয়ার জেতাটা দরকার ছিল। এমনিতেই দুটি দেশের রাজনৈতিক পরিধি নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, এক দেশ আরেক দেশের বিপক্ষে অবস্থান নিচ্ছে, সেইখানে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে এই শিরোপা জয় উল্লাস করেছে, সেটা সত্যি বাংলাদেশ হিসেবে গর্বের। বাংলাদেশি আজকে প্রত্যেকটা বাংলাদেশি গর্ববোধ করবে এই ছেলেদের নিয়ে। তো আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।